শুরু করছি আজ নতুন পর্ব প্রেতলোকের। সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা যে ঘটনাটা পাঠিয়েছি সে থেকে মুর্শিদাবাদে তার দিদির সাথে এই ঘটনাটা ঘটে গেছে। তো সে যেরকমভাবে লিখে পাঠিয়েছে আমি সেরকমভাবে পড়ে শোনাচ্ছি। আমার নাম সুমন, বাড়ি মুর্শিদাবাদে। এই ঘটনা শুরু দু হাজার পাঁচ সালে। আমার মামার বাড়ি বর্ধমানে একটা ছোট্ট গ্রামে। একবার আমরা সেখানে গেছিলাম গরমের ছুটি কাটানোর জন্যে। আমি, মা ও দিদি সেখানে গেছিলাম। বাবা ব্যবসা করে, সেজন্য সে যেতে পারেনি। বিকেলেই আমরা মামার বাড়ি পৌঁছে গেছিলাম। বিকেলেই তো সেখানে বেশ হাওয়া ছাড়ছিল আর কি, হাওয়া দিচ্ছিল। সন্ধ্যেবেলায় ঘরে বসে বসে গল্প করছি, ঠিক সেই সময় লোডশেডিং হয়ে যায়। সবাই বলে যে উঠোনে চ, সেখানে বড় একটা মাদুর পেতে বসি, হাওয়া দিচ্ছে, গল্প করি। সবাই গেলাম। সেখানে আমি, মা, দিদি, মামা, তার দুই ছেলে, মেয়ে, দিদা, এই কজন ছিলাম। বেশ ভালোই গল্প করছি। হঠাৎ করে কারেন্ট চলে আসে এবং সবাই ঘরে চলে আসে, কিন্তু মা আর মামি তখনও সেখানেই বসে আছে। তারা নিজেদের মতো গল্প করছিল এবং দিদি তাদের গল্প শুনছিল। মামি মামা মানে মাকে বলে যে জানো তোমার দাদা কি করেছে কিছুদিন আগে? মা জিজ্ঞেস করে যে কী করেছে? তখন মামি বলে যে মামা নাকি কিছুদিন আগে অফিস থেকে বাড়ি ফিরছিল, মাঝরাতে বাইকে করে আসছিল। গ্রামের রাস্তা যথারীতি মাঝরাতে একেবারে নিশ্চুপ। সেই সময় মামা বাইক চালাতে চালাতে লক্ষ্য করে যে তার আগে একটা বয়স্ক লোক হেঁটে হেঁটে আস যাচ্ছে। তাকে পেছন থেকে দেখে মনে হচ্ছিল যে সে হাঁটতে পারছে না, তার খুব কষ্ট হচ্ছে হাঁটতে। তখন মামি মামা তার সামনে গিয়ে জিজ্ঞেস করে যে জেঠু, আপনাকে কিছু সাহায্য লাগবে? আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি কোনো সমস্যায় আছেন। তখন সেই লোকটা বলে যে হ্যাঁ বাবা, সকাল থেকে কিছু খাইনি, পেটে খিদে নিয়ে হাঁটতেও পারছি না। তখন মামা তার ব্যাগ থেকে খাবার বের করে দেয়। মামা বলে যে এই নিন, এটা আপনি, আমি বাড়ির জন্য নিয়ে যাচ্ছিলাম, এটা আপনি খান। প্রথমে লোকটা একটু নানা করছিল, তারপর মামা জোর করাতে সে লোকটা খেয়ে নেয়। সেই সময় লোকটা খায় এবং তারপর মামাকে বলে যে আমায় একটু আগে অবধি ছেড়ে দেবে বাবা? তখন মামা বলে যে আচ্ছা আসুন, উঠুন বাইকে। মামা যখন লোক সেই লোকটাকে বাইক থেকে নামায়, তখন সেই লোকটা মামাকে বলে যে বাবা, তুমি আমার যা উপহার মানে সাহায্য করলো আজকে তা ভোলার নয়। আমি একজন তান্ত্রিক, আমার কাছে একটা বই আছে, সেই বইয়ের মন্ত্রগুলো পড়ে তুমি ভূত প্রেত আত্মা এসব ডাকতে পারো এবং তাদের দিয়ে তুমি নিজের যে কোনো কাজ করাতে পারো। আমি এই বইটা তোমাকে দিচ্ছি কারণ আমি তোমার তুমি যে আমায় সাহায্য করলে তাতে আমি খুব প্রসন্ন হয়েছি। আমি এই বইটা তোমায় দিলাম। এই বলে সে তান্ত্রিক মামাকে বইটা দিয়ে দেয় এবং মামা সে বইটা নিয়ে বাড়ি চলে আসে। এসে শুধুমাত্র মামিকেই বলে। এবার মা মামিকে জিজ্ঞেস করে যে কোথায় রেখেছিস বাবা সেই বইটা? তখন মামি বলে যে ওই তো আমাদের আলমারিতেই রয়েছে। এবার কিছুদিন মা বাড়িতে থেকে আমরা বাড়ি চলে আসি। বাবা মায়ের বিবাহবার্ষিকীতে বাড়িতে বেশ ধুমধাম করে একটা অনুষ্ঠান চলছে, সেখানে সবাই এসেছিল। এবার আমাদের কাকা, জ্যাঠা, পিসি, মাসি, মামা সবার ছেলে মেয়ের বয়স আমাদের আমার এবং দিদির প্রায় সমবয়সী আমরা। দিদি বলে ছাদে চ, তোদের কিছু একটা দেখাবো। তখন সবাই মিলে ছাদে যাই, আমরা সব ভাই বোনরা মিলে। দিদি আসে, সবাই মিলে গোল হয়ে বসে আছে এবং তখন দিদি তার পেছন দিক থেকে হাত বের করে এবং তার হাতে একটা বই ছিল। বইটা দেখতে কেমন একটা ভয়ঙ্কর টাইপের। তখন সবাই জিজ্ঞেস করে যে এটা কিসের বই? তখন দিদি সব কিছু আমাদের বলে প্রথম থেকে যা যা মা আর মামির মধ্যে গল্প হয়েছিল, মানে মামি মা মাকে যা যা বলেছে সব কিছু বলে আমাদের। এবং তারপর বলে যে একটা মন্ত্র পড়ি আর ভূত ডাকি, যে আসবে তাকে দিয়ে আমরা নিজেদের কাজ করাবো। সবাই বেশ জিনিসটাতে ইন্টারেস্ট পায় এবং সবাই বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাই কর তাই কর। দিদি একটা মন্ত্র পড়ে, কোনো নিয়ম নীতি না জেনে সেই বইয়ের মন্ত্র পড়তে শুরু করে। প্রায় তিরিশ মিনিট মন্ত্র পড়ার পর আমরা বুঝতে পারছিলাম যে আমাদের আশপাশটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। জ্যৈষ্ঠ মাসে ভ্যাবসা গরমে আবহাওয়া ওরকম ঠান্ডা কেন এবং কী করে হয়ে গেল কেউ বুঝতেই পারছিলাম না। এদিকে কোনো ঝড় বৃষ্টি নেই। এবার তারও দশ মিনিট পরে আমার কাকার ছেলে ওমাগো ওমাগো করে কেঁদে ওঠে এবং চেল্লাতে চেল্লাতে নিচে চলে যায় এবং আমাদের মাকে গিয়ে বলে দেয় যে দিদি এরকম একটা বই এনেছে, ভূতের বই, সেখান থেকে ভূতের মন্ত্র পড়ে ভূত ডাকছে। মায়ের মনে খটকা লাগে এবং সে তাড়াতাড়ি করে ছাদে উঠে আসে এবং দিদির হাতে সে বইটা দেখে। মা সঙ্গে সঙ্গে সে বইটা নিয়ে নেয়, দিদি থেকে কেড়ে নেয় এবং মাকে পেজ ফোন মামাকে ফোন করে সব বলে। মামাকে সে বলে যে তুই বইটা নিয়ে যাবি, নাহলে আমি কিন্তু বইটা ফেলে দেবো। মামা পরদিনই চলে আসে বইটা নেওয়ার জন্যে। সবাই ভাবে যে সব কিছু হয়তো ঠিক হয়ে গেছে, আর কিছু হবে না। কিন্তু এবার শুরু হয় আসল ঘটনা। সেদিনের পর থেকে দিদি কেমন একটা চুপ হয়ে গেছিলো, মানে তার ব্যবহারই চেঞ্জ হয়ে গেছিলো। সারাক্ষণ রেগে থাকতো। সে কিছু বললেই, মানে কেউ কিছু বললেই চিল্লিয়ে উঠতো। মাঝে মাঝে রেগে গিয়ে বাবা মাকে তুই তুই করে কথা বলতো এবং আমায় সবসময় মারতে আসতো। এরকম প্রায় দেড় থেকে দু মাস পর চলার পরে মা একদিন দেখলো যে দিদি নিজের ঘরে এক কোনায় বসে কান্নাকাটি করছে। মা গিয়ে দিদির সাথে কথা বলে। মা জিজ্ঞেস করে কী হয়েছে তোর, আমাকে বল, সব কিছু খুলে আমায় বল। তখন দিদি বলে যে সে সব সময় একটা মহিলাকে দেখতে পায়। সে সব সময় এসে দিদির কানের সামনে বলে যে এরা তোর কেউ নয়, এদেরকে মেরে ফেল, এদেরকে মেরে তুই আমার সাথে চ। তারপর রাতে এসেও নাকি সে ভয় দেখায়। অনেকবার নাকি দিদিকে সে সেই মহিলা ফেলেও দিয়েছে ধাক্কা মেরে। তাকে খুবই ভয়ঙ্কর দেখতে, সাদা শাড়ি পরা একটা মহিলা, চুলগুলো সামনে ঝোলা এবং চুল দিয়ে তার একটা চোখ ঢাকা থাকে সবসময়।
আর সে সবসময় দিদির দিকে তাকিয়ে ভয়ানক দৃষ্টিতে হাসত। মা সব শুনে বাবাকে বলে এবং বাবা ব্যাপারটা অত পাত্তা দেয় না। সেদিন রাতে মা দিদিকে নিয়ে দিদির ঘরে ঘুমোয়। হঠাৎ করে দিদির মনে হলো যে দিদির কানে কেউ ফুসফুস করে কথা বলছে কিছু, যেরকম করে সে সব সময় সবসময় মানে মনে করতো যে কেউ তার কানে কথা বলছে, সেরকমই সে স্বপ্নেও দেখলো। এবার তার দিদি এবার দিদির ঘুমটা ভেঙে যায় এবং দিদি দেখে তার পায়ের সামনে সে মহিলাটা দাঁড়িয়ে। দিদি ভীষণ জোরে চিল্লিয়ে ওঠে এবং চেল্লানোর পরেই দিদি অজ্ঞান হয়ে যায়। মা উঠে পড়ে দিদির চেল্লানো শুনে। বাবা আর আমি দুজনে ছুটে যাই, গিয়ে দেখি দিদি অজ্ঞান হয়ে আছে। দিদিকে অনেক ডাকার পরেও চোখে মুখে জল ছিটানোর পরে দিদির জ্ঞান ফেরে না। তখন তিনজন মিলে যায় দিদিকে নিয়ে হাসপাতালে। সেখানে যাবার কিছুক্ষণ পরেই, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পরেই বাবার ফোনে আমাদের একজন প্রতিবেশী ফোন আসে। সে বলে যে তোমরা কোথায়, তোমাদের বাড়িতে তো আগুন লেগে গেছে, তোমরা কি বাড়িতে নেই নাকি? এবার বাবা সেই কথা শুনে হতবাক। বাবা বলছে, কি বলছেন কি আপনি এসব? সে প্রতিবেশী বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি, তাড়াতাড়ি বাড়িতে এসো যদি বাড়ির বাইরে থাকো। বাবা সঙ্গে সঙ্গে ছুটে আসে। আমরা তখনও সেখানেই ছিলাম, আমি আর মা। এবং বাবা ফেরার সময় মানে বাড়ি আসার সময় দমকল ফোন দমকলকে ফোন করে দিয়েছিল, কিন্তু দমকল এসে কোনো রকমে বাড়িটা বাঁচায়, কিন্তু অনেকটাই ক্ষয়ক্ষতি হয়ে গেছিলো। এই ঘটনা প্রায় মাস তিনেক পরে বাবার পোলট্রি ফার্মে আগুন লেগে যায়। বাবার একটা পোলট্রি ফার্ম ছিল, সেখানে মানে তার ব্যবসা ছিল আর কি পোলট্রি ফার্মের, সেখানে আগুন লেগে যায় এবং তার কী করে যে আগুন লাগলো তার কারণ বাবা আজও খুঁজে পায়নি এবং সেই ঘটনায় বাবার প্রচুর লোকসান হয়ে গেছিলো। এরপর প্রায় কিছু মাস পর প্রায় কিছু মাস পরেই বাবার আরেকটা ব্যবসা ছিল, সেটা হচ্ছে দুধের দুধের ফ্যাক্টরি ছিল, সেখানেও আগুন লেগে যায় এবং সেখানে প্রায় বারো জন কর্মী মারা যায়। এরপর বাবা খুব ভয়ঙ্করভাবে ভেঙে পড়ে গেছিলো। বাবা বুঝতেই পারছিল না যে সে কী করবে। দিদির বয়স বাড়ছিল, তার বিয়ে দিতে হতো। বাবার যা সেভিংস ছিল সে সবটাই প্রথম ব্যবসা মানে পোলট্রি ফার্মের নতুন করে বানানোর কাজে লাগিয়ে দিয়েছিল। তার কাছে আর কিচ্ছু নেই। এই সময় তার কাছে দুধের ফ্যাক্টরিও নষ্ট হয়ে গেছে। দু হাজার পাঁচ সালের এই ঘটনা, যখন এই ঘটনা শুরু হয়েছে তখন দিদির বয়স ছিল সতেরো বছর। প্রায় দশ বছরের মধ্যে এত কিছু ঘটনা ঘটে গেছে। একদিন এই হচ্ছে তো অন্য দিন হয়ে হচ্ছে, একদিন বাবার সাথে হয়, একদিন মায়ের সাথে হয়, একদিন আমার সাথে হয়, আর দিদির সাথে তো লেগেই রয়েছে। একদিন এবার দিদির জন্য বিয়ের সম্বন্ধ আসতে থাকে। প্রথম যে এসেছিলো দিদিকে দেখতে, তারা বাবা মার সাথে এসেছিলো এবং বাবা মার সাথে পাকা কথা বলে বাড়ি ফেরার সময় তাদের গাড়িতে অ্যাক্সিডেন্ট হয় এবং তারা মারা যায়। এরপর যে এসেছিলো তারাও পাকা কথা বলে ফেরার সময় বাড়িতে ফিরে যায়, কিন্তু দুদিন পর যে ছেলে তার বাবা হার্ট অ্যাটাকে মারা যায়।
এরকম করে করে প্রায় অনেক সম্বন্ধ দিদির ভেঙে যায়। বাবা বুঝতে পারে যে কিছু একটা হচ্ছে, কিছু একটা করতে হবে। তখন মা মামার সাথে কথা বলে এবং মামা তো এতদিন সবই জানতো যে আমাদের সাথে কী কী হচ্ছে না হচ্ছে। মামা একটা তান্ত্রিকের খোঁজ দেয়। তান্ত্রিক আমাদের বাড়িতে আসে। বাড়িতে আসার পরেই বলে দেয় যে আমাদের পরিবারে অভিশাপ লেগেছে এবং অভিশাপটা এনেছে আমার দিদি। আমার দিদির দিকে মানে তাকিয়ে বলে দেয়, তোমার মেয়ের জন্যেই তোমাদের বাড়িতে অভিশাপ এসছে এবং অভিশাপ আসার কারণ হচ্ছে একটা বই, বইতে যে মন্ত্র ছিল ওই মন্ত্র পড়ে ভূত প্রেত আত্মা সব কিছু ডাকা যেত, ডেকে তাদের দিয়ে যে কোনো কাজ করা যেত, যে কোনো কাজ। কিন্তু সেই বইয়ের মন্ত্র পড়ার একটা সঠিক নিয়ম নীতি আছে। নিয়ম নীতি যদি না মানা হয়, না মেনে যদি মন্ত্র পড়া হয়, তাহলে সেই আত্মা আসবে, কিন্তু এসে পুরো পরিবার নিঃস্ব করে দিয়ে চলে যাবে। এই ঘটনা মানে এই কথাগুলো শোনার পরে বাবা মানে কান্নায় ভেঙে পড়ে। বাবা মা দুজনেই কান্নায় ভেঙে পড়ে। তারা বলে যে আপনি কিছু করুন, কারণ আমি আর পারছি না থাকতে, আমার আর কিচ্ছু সেভিংস নেই, আমাকে নতুন করে ব্যবসা শুরু করতে হবে, মেয়ের বিয়ে দিতে হবে, মেয়ের বয়স বাড়ছে। এইসব বলার পর তান্ত্রিক বলে আচ্ছা আমি দেখছি কি করা যায়। এরপর তান্ত্রিক পুজো আর্চা শুরু করে। প্রায় বাইশ ঘন্টা ধরে পুজো হয় আমাদের বাড়িতে, মানে হোমযজ্ঞ করা হয় বাইশ ঘন্টা ধরে একটানা। তারপরে তান্ত্রিক বলে যে আর কোনো ভয় নেই, সব কিছু অভিশাপ কেটে গেছে। এবার এই পরে দিদির কিছু মাস পরে আবার একটা সম্বন্ধ আসে, দিদির বিয়ে হয়ে যায়। দিদি এখন শ্বশুরবাড়িতে রয়েছে, ভালো আছে। বাবাও তার মানে দুধের ফ্যাক্টরিটা আবার নতুন করে শুরু করেছে। এখন মানে পোলট্রির ফার্মটা নতুন করে বানাতে পারেনি, তাতে অনেক খরচা, কিন্তু দুধের ফ্যাক্টরিটা নতুন করে আবার শুরু করেছে। এখন সবাই আমরা ভালোই আছি। তো এটাই ছিল আজকের ঘটনা। আজ আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। এবং আপনার জীবনে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে mail করুন আমাদের pretlok zero zero at the rate Gmail dot com এই মেলে। এবং এই চ্যানেলটা এবং এই ঘটনাটা শেয়ার করুন আপনাদের পরিবার, পরিজন, বন্ধুবান্ধব সবার সাথে। আশা করি তাদেরও ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।